আমার মনে হয় এদেশে আঠারো কোটি মানুষই প্রায় খুশি কিন্তু কয়েকটা মানুষ একটু নারাজ হয়ে গেছে তার ভেতরে উপদেষ্টা নামে কিছু মানুষ আছে যেগুলো আসলে জাতির জন্য ক্যান্সার এ মানুষগুলোকে উপদেষ্টা বানানো ঠিক হয়নি তারপর যে মাহফুজ আলম একজন এই শয়তান তার নিজের কথা ঠিক রাখতে পারে নাই যে এই কথাগুলো বলে সে শপথ নিয়েছিল শপথ ভঙ্গ অলরেডি সে করে ফেলেছে এই জন্য সে এখন অবৈধ উপদেষ্টা এই কথা বললে না কেন আরে ভাই অন্যায় যে করবে তার বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ না করে ওর ইমানে সমস্যা আছে উনি একটা অন্যায় করেছে অলরেডি এই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় করার পর এটা নিষিদ্ধ করার জন্যে যারা সব বেশি ভূমিকা রেখেছিল তারা ইসলামপন্থী মানুষ আপনি দেখেন ইসলামপন্থী মানুষগুলোই বেশি ভূমিকা রেখেছে আর এদের কারণে অলরেডি নিষিদ্ধ হয়ে গেছে এই মানুষগুলোর মন মেসাজ অন্যদিকে কি করে ডাইভার্ট করা যায় অন্যদিকে নিয়ে যাওয়া যায় এই জন্য হঠাৎ করে এই অবৈধ উপদেষ্টা যে উল্টা পাল্টা বকতেছে মানে মনে হয় মানুষ এক রোগী হয়ে গেছে এজনে বাইরে ওনারে রাখা আমার মনে হয় ঠিক না ওনারে পাবনায় পাঠানো দরকার বাড়ি তো লক্ষ্মীপুরে অত দূর থেকে পাবনা নিয়ে আসাও তো সমস্যা এই জন্য হাত পা বেঁধে নিয়ে আসা দরকার অন্তত এক পনেরো বিশ দিন রাখেন ওই বড় বড় ইঞ্জেকশন আসে কয়েকটা দিলে ঠিক হয়ে যাবে কয়েকদিন আগে আমি পাবনায় গিয়েছিলাম পাগলা গারা দেখার জন্যে ওনারা বলছো হজর পাগল আর বেশি নেই সব চলে গেছে ভালো হয়ে হয়ে চলে গেছে উপদেষ্টার ভেতরে যারা আজ অবৈধ উপদেষ্টা হয়ে গেছে নিজেদের শপথ ভঙ্গ করে যা কথা দিয়েছিল জাতির সাথে তারা এই কথাগুলো না রেখে অন্য দিকে যেতে চায় ফ্যাসিস্টদের দালালি করতে চায় এদের মনে হয় কিছু জিনিস ভেতরে দেওয়ার জন্য ভাবনায় পাঠাতে হবে আপনারা রাজি আছেন না সুযোগ পায় সামনে জাতি আমার মনে হয় তাদেরকে পাবনাই ইনশাল্লাহ যদি ভালো না হয় যেহেতু স্থান কাল পাত্র ভেদে কথা বলা এটাই নিয়ম আমি মান্ধা তামলের কাহিনী শুরু করলাম এখন যেটা চলছে এটার সাথে কোরআন মেলাতে হবে আমরা যেখান থেকে পড়েছি এখান থেকেই মিলাবো ইনশাআল্লাহ এ সাতক্ষীরা এবছরে যে কয়বার আসলাম একটা আশার বাণী শুনিয়েছিলাম যে নিষিদ্ধ হয়েছে এমনি হয়নি এর পেছনে অনেক কিছু লুকিয়ে আছে হাজার বছর আগে কোরআনুল কারিমে আল্লাহ ভবিষ্যৎ বাণী দিয়েছিলেন জালেমদের বিরুদ্ধে সেগুলো সব দিনের পরে দিন ফলতেছে কোরআনুল কারিম জানিয়েছে ওয়া তাহসাবানাল্লাজিনা ও দে অলা তাসাবান্ল হাগফিল কাম্মায়াক মালু সলিমন ইম ইন্নামান ওয়াখেরুহ লিয়াওমিন তাস খসফিহিল আগছৎ হেনবি আপনি কি মনে করেন যে আমি সালেমদের সম্পর্কে কোনো খবর রাখি না না এ পৃথিবীতে সব বেশি নজর দিয়ে রেখেছি আমি সালেমদের দিকে এই জন্য যে লোকটা নিজের নবসের ওপরে পরিবারের উপরে সমাজের ওপরে রাষ্ট্রের ওপরে পৃথিবীর নেবে না কেন ওইটার উপরে থাকবে আল্লাহর নজর কারণ এ কারি জানিয়েছে আমাদের পৃথিবীর বহু মানুষকে দুনিয়া থেকে তারা চেষ্টা চালিয়েছে আমি ওই পর্যন্ত পৌঁছাবো কিন্তু সালেম হওয়ার কারণে ওই পর্যন্ত আল্লাহ তাদেরকে